লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলা শাসকের কনফারেন্স হলে। 16ই এপ্রিল মঙ্গলবার সকাল আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের উত্তর ত্রিপুরা জেলা শাসকের কনফারেন্স হলে, যেখানে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty সহ অন্যান্য আধিকারিকরা। এই সাংবাদিক সম্মেলনে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং নির্বাচনকে কেন্দ্র করে কী কী নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন জেলাশাসক দেবপ্রিয় বর্ধন এবং police super IPS Bhanupada Chakraborty.
আমরা আজকে বিশেষত যে আমাদের যে বিভিন্ন পোল রিলেটেড প্রিপেয়ারডনেস, সেটা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা সবাই জানেন যে পোলের তারিখ আমাদের এখানে 26শে এপ্রিল। তো 7টা থেকে 5টা পর্যন্ত সময়সীমা। তো এই ক্ষেত্রে counting of votes তো 4ই জুন। তো এখন যে বিভিন্ন ধরনের কাজ, সেগুলি হচ্ছে প্রথমে পোস্টাল ব্যালটের কাজ। তো পোস্টাল ব্যালটের ফেসিলিটেশন সেন্টার আমাদের এখানে খোলা হয়েছে। তো বিভিন্ন সাব ডিভিশনে postal ballot facilitation centre আছে। আজকে যেমন 16-17, সেটা West parliamentary constituency যে postal ballot casting, তারা এখানে কাস্টিং করবে, তাদের কাস্টিং হচ্ছে। তো তেমনিভাবে আমাদের এইখানে যারা মানে 2 ত্রিপুরা east parliamentary constituency যাতে কাস্টিং করা, তাদের কাস্টিং হবে 22 আর 23 তারিখে। আর যে হোম ভোটিংয়ের যে দুইটা ডেট, সেটা হচ্ছে 17 আর 18 তারিখ। তো হোম ভোটিংয়ের ডেটের সাথে বিভিন্ন সেক্টর ওয়াইজ আমাদের টিম করা আছে। সেই টিমের মধ্যে যেমন পোলিং অফিসিয়াল থাকবেন, মাইক্রো অবজারভার থাকবেন, তার সাথে আমরা civil sector, police sector অফিসারদেরকেও পাঠাবো বিভিন্ন জায়গায়। আর পলিটিক্যাল পার্টির মানে ক্যান্ডিডেটের রিপ্রেজেন্টেটিভও তাদের সাথে থাকবেন। তারপর আমাদের এখানে টোটাল আপনারা যদি দেখেন, 3,32,159 জন ভোটার আমাদের এই ডিস্ট্রিক্টে আছেন, যার মধ্যে যারা person with disability, এই ধরনের ভোটার আমাদের এখানে 2500 জন আমাদের ইলেকটোরাল রোলে আছে। তার মধ্যে আরও 85 প্লাস ভোটার যারা আছেন, ওনাদের টোটাল সংখ্যা হচ্ছে 1922। আর পোলিং স্টেশন আমাদের এখানে যদিও 372টা আছে, কিন্তু polling station location আমরা যদি দেখি, সেটা 298টা polling station location আছে। তো পোল করার ক্ষেত্রে, যেটা ভোটদান প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সিকিউরিটি মেজার নিচ্ছি। তার মধ্যে একটা হচ্ছে মাইক্রো অবজারভার। আমরা প্রত্যেকটা পোলিং স্টেশন লোকেশনে আমরা মাইক্রো অবজারভার দিচ্ছি। আর polling station categorisation করে সেখানে পর্যাপ্ত ফোর্স ডিপ্লয়মেন্টও হচ্ছে। তো তারপর 100% ওয়েবকাস্টিং আমরা করব, প্রত্যেকটা পোলিং স্টেশনে ওয়েবকাস্টিং। ওয়েবকাস্টিংয়ের এখানে মনিটরিংয়ের জন্য specific polling station monitor করার জন্য আমাদের টিম ডিপ্লয়মেন্ট করা থাকবে। বিভিন্ন লেভেলে ত্রিস্তরে এই সমস্ত ওয়েবকাস্টিংয়ের মনিটরিং হবে।
ডিএম সাহেব অলরেডি ডিটেল আলোচনা করেছেন। ইলেকশনটাকে ফ্রি, ফেয়ার এবং পিসফুল রাখার জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং আমরা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আমরা মিলিতভাবে কাজ করছি। আপনারা দেখছেন, রেগুলারলি আমরা flag march, patrolling, vehicular mobile বিভিন্ন জায়গাতে চলছে, গিয়ে ভোটারদের সঙ্গে আমরা ইন্টারাকশন করছি। ভোটারদের মনে একটা কনফিডেন্স দিচ্ছি যে আপনারা ভোট কেন্দ্রে আসুন, আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি, সব ধরনের সিকিউরিটি ব্যবস্থা নেওয়া হয়েছে। ইন এডিশন, গতকালকে আমরা একজন এএসআই নাইচুংচুং হালাম দামছড়া পুলিশ স্টেশনে পোস্টিং ছিল, কর্তব্যে, নির্বাচনী কাজে কর্তব্যে গাফিলতি পাওয়া গিয়েছিল তদন্তে, ওনাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি আমাদের flag march, hotel checking, vehicle checking এগুলি চলছে। জনগণকে, বিশেষ করে যারা ভোটাররা যারা আছে উত্তর ত্রিপুরাতে, ওনাদের কাছে রিকোয়েস্ট, পুলিশ এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যে কাজগুলি ইলেকশনকে অবাধ এবং শান্তিপূর্ণ রাখার জন্য, সেই কাজে সহযোগিতা করার জন্য এবং তাদের কাছে যদি কোনো খবর থাকে ইলেকশন রিলেটেড, যে কেউ বানচাল করার কোনো চেষ্টা করছে, তা আমাদের নলেজে নেওয়ার জন্য। আমরা এখানে উত্তর ত্রিপুরাতে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করব।